ইসকন ইস্যুতে বাংলাদেশের পাশে থাকবে চায়না। <laughs> শোনেন, আপনি যতই দুর্বল হন না কেন, আপনার বিপদে কেউ না কেউ তো এগিয়ে আসবেই। আপনার ইউক্রেনের কথা মনে আছে? ইউক্রেন কিন্তু ছোট্ট একটা দেশ, সেই ইউক্রেনে হামলা করছিল রাশিয়া। সে রাশিয়াকে আজ পর্যন্ত পারছে ইউক্রেনের সাথে? পারে নাই। তাদের পাশে অন্য অন্য দেশগুলো এগিয়ে আসছে। তো আপনি বাংলাদেশকে নিয়ে পরিকল্পনা করবেন, বাংলাদেশে বিশৃঙ্খলা করবেন, বাংলাদেশ দখল করবেন, এটাতে তো অন্য অন্য দেশগুলো আসবে, কারণ ইন্ডিয়ার শত্রু দেশগুলো আছে না। যে বাংলাদেশের ইসকন ইস্যু যে মোটেও বাংলাদেশের নর্মাল কোনো ইস্যু না, এটা তো চায়না বুঝতে পারছে। তো এই প্রবলেমে বাংলাদেশের পাশে থাকবে না, কারণ চায়নার শত্রু তো আমরা, ইন্ডিয়ার শত্রু তো চায়না, ঠিক না? তাদের মধ্যে দাও কুমড়া সম্পর্ক। ওই যে বারবার করে আমরা কিন্তু বলছি বিগত সময় যে বাংলাদেশকে নিয়ে যদি ইন্ডিয়া পরিকল্পনা করতে যায়, আমাদের ওই বড় ভাই পাকিস্তানও বসে থাকবে না, চায়নাও বসে থাকবে না, বলছি না? সেগুলো তো সত্য হচ্ছে। এই যে ইসকন ইস্যুটাকে সামনে এনে বাংলাদেশে যে একটা বিশৃঙ্খলা করার পায়তারা করা হইতেছে, অলরেডি কিন্তু করেও ফেলছে, এইটা সফল হইতেছে না একটা কারণে, সেটা হচ্ছে আমাদের যারা ইসলাম ধর্মে যারা আছে, আমরা যারা মুসলিম আছি, তারা খুব উদারতা দেখাইতেছি। ইসকন যেটা করতেছে সেরকম কিন্তু আমরা করতেছি না, যেভাবে অপপ্রচার করতেছে, যেভাবে আমাদের মসজিদে হামলা করছে, আমরা কিন্তু এটা করি নাই। সেই ক্ষেত্রে ইন্ডিয়ার যে প্ল্যান, সেই প্ল্যানে কিন্তু ইন্ডিয়া একটু হলেও একটু হলেও সেখান থেকে প্ল্যান একটু ব্যর্থ হইতেছে ইন্ডিয়া, কিন্তু তারা কিন্তু থেমে নাই, তারা এই ইস্যুটাকে ইস্যুটাকে কাজে লাগাবে। কালকে দেখলাম অনেকে বলতেছে ষোলোই ডিসেম্বর আওয়ামী লীগ আবার দেশ স্বাধীন করবে, হ্যান করবে ত্যান করবে। খুব ভয়ঙ্কর পরিকল্পনা কিন্তু সামনে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখন এই ইস্যুতে তো বাংলাদেশের পাশে একটা শক্তিশালী রাষ্ট্রের প্রয়োজন ছিল। দেখেন, পৃথিবীর বর্তমান সুপার পাওয়ার হচ্ছে আমেরিকা। আমেরিকা সবসময় চায়নাকে দমন করতে চায়, দমিয়ে রাখতে চায়। চায়না চায়না সুপার পাওয়ার হওয়ার পথে এই জন্য। তো চায়নার মতো একটা দেশ যখন বাংলাদেশের পাশে থাকতে চায় বাংলাদেশের সংকটময় মুহূর্তে, তাহলে বুঝে নেবেন যে ইন্ডিয়া আমাদের ভালো ফেলাইতে পারবো না। বুঝতে পারছেন? ইন্ডিয়া কিছু করতে পারবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি। এখন এই যে আমাদের মানে বাংলাদেশের দূতাবাস আছে আপনার চায়নার, ওখান থেকে বলা হয়েছে যে বাংলাদেশের সংকটময় মুহূর্তে বাংলাদেশের পাশে থাকবে এবং বাংলাদেশের সাথে সম্পর্ক অনেক দূরে নিয়ে যেতে চায়। এখন এই কথাটা বলার পর আপনারা বলতে পারেন যে এই কথা মানে কি, এই কথা তো তারা সম্পর্ক দূরে নিয়ে যেতে চায়। এখন চায়না তো আর বলবে না যে ইন্ডিয়া যেভাবে ষড়যন্ত্র করতেছে আমরা ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে প্রস্তুত হচ্ছে, চায়না তো এভাবে বলবে না। চায়না এই মুহূর্তে এই বিবৃতি দেওয়া মানে হচ্ছে বর্তমান পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে চায়না আছে, এটা জাস্ট বুঝিয়ে দেওয়ার জন্য যে আমরা পাশে আছি, পাকিস্তানও পাশে আছে। সো ইন্ডিয়া যে কোনো পরিকল্পনা করবে, এইটা করবে সেটা করবে, এটা এত সহজে মানে সফল হয়ে যাবে এটা যদি মনে করে থাকেন তাহলে <laughs> ভুলের স্বর্গে বসবাস করতেছেন।
বুঝতে পারছেন? কারণ বাংলাদেশ চায়নারও খুব প্রয়োজন, এটা মাথায় রাখবেন। সো বাংলাদেশ হাতছাড়া হয়ে যাবে, এটা চায়না বসে বসে দেখবে না, এটা হবে না। পাকিস্তান বসে বসে দেখবে, এটা হবে না। সো ইন্ডিয়া যতগুলাই পরিকল্পনা সামনে আনুক না কেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং আশা করি কোনো পরিকল্পনায় সফল হবে না। কারণ বিগত সময়ের থেকে বাংলাদেশের জনগণ এখন সব থেকে বেশি ঐক্যবদ্ধ এবং পৃথিবীর অনেক দেশই আমাদের সাথে আছে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।